আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ এবং জরুরি একটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আমলটি হচ্ছে যাদের রাতে বিছানায় শুয়ে ঘুম হয় না। ঘুম একটা আরামের জিনিস, যাদের ঘুম হয় না তারা বুঝে ঘুম না হওয়াটা কতটা যন্ত্রণা। হ্যাঁ, আপনি ঘুম হয় না এজন্য অনেক ট্যাবলেট খেয়েছেন, অনেক কিছু খেয়েছেন, কিন্তু তারপরেও ঘুম ভালোভাবে হয় না। ঘুম না হওয়াটা কতটা যন্ত্রণা শুধু তারা বুঝে, যাদের ঘুম হয় না এটা তারা উপলব্ধি করতে পারে। আর ঘুমটা এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটি রহমত। ঘুম হইলে অনেক শান্তি লাগে, মাথাটা পর্যন্ত ভালো লাগে। আর যদি ঘুম না হয় তাহলে মাথাটা সারাদিন ধরা থাকে। তাহলে হাত এই আমলটা যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার আর কোনো ট্যাবলেট খাওয়া লাগবে না। ইনশাআল্লাহ আমলটি করলে আমলের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে শান্তির ঘুম দিবে, সুখ নিদ্রা দান করবে। তাহলে অবশ্যই ভিডিওটা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন, বিস্তারিত শুনবেন এবং আমলটি দোয়াটি আমি স্ক্রিনের উপরে দিয়ে দিব, আপনারা স্ক্রিন থেকে দেখে দেখে পড়তে পারবেন, শুনে শুনে মুখস্থ করতে পারবেন। তবে দোয়াটি কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে বিছানায় শুয়ে ঘুম না আসার ফলে এপাশ ওপাশ করলে এই দোয়াটি পড়তেন। তাহলে দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, যেটা রাসূল নিজেও আমল করেছে। আর আপনি যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনারও কি ঘুম আসবে, আপনারও শান্তির ঘুম আল্লাহ তাআলা দিয়ে দিবেন আমলের মাধ্যমে। তাহলে আসুন আমরা সকলেই সরাসরি দোয়াটা আজকে শিখে নেব এবং আমল করব। যদি আপনি আমল করতে পারেন তাহলে আপনার কি আর ট্যাবলেট খাওয়া লাগবে না, ইনশাআল্লাহ আপনার ঘুম আল্লাহ তাআলা দান করবে আমলের বদৌলতে। টেনশন করা লাগবে না, উপাস উপাস পায়চারিও করা লাগবে না ইনশাআল্লাহ। তাহলে দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমাল আজিজুল গফফার। দোয়াটি আমি আবার পড়তেছি, আপনারা আবার শুনবেন, ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমাল আজিজুল গফফার। দোয়াটি, এই দোয়াটি আপনি বিছানায় শুয়ে যখন আপনার ঘুম না আসবে, আপনি যখন পায়চারি করবেন, এপাশ ওপাশ করবেন, তখন আপনি এই দোয়াটি পড়বেন, এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই আমলের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে শান্তির ঘুম দান করবে। তবে অবশ্যই অজু সহকারে শুইবেন। যখন আমলটি করবেন তখন অবশ্যই অজু করবেন, অজু করে শুয়ে তারপরে এই আমলটি করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে শান্তির ঘুম দান করবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করতেছি, ইনশাআল্লাহ আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। তবে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনি আবার পেয়ে যেতে পারেন। তাহলে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।